Breaking news tonight, a Malaysia Airlines flight.
Malaysia Airlines flight
M H three seventy.
Flight M H three seventy
disappeared en route to Beijing.
Seven zero, we are ready, requesting flight level three one zero to Beijing.
আটই মার্চ দুই হাজার চোদ্দ মালয়েশিয়া এয়ারলাইন্সের একটি বোয়িং সেভেন সেভেন বিমান কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে টেক অফ করে। গন্তব্য ছিল চায়নার বেইজিং এয়ারপোর্ট। কিন্তু টেক অফের কিছুক্ষণ পর হঠাৎ রাডার থেকে প্লেনটি অদৃশ্য হয়ে যায়। সেদিন বিমানটি পরিচালনা করছিল ক্যাপ্টেন জাহির আহমেদ শাহ আর কো পাইলট হিসেবে ছিলেন ফারিক আব্দুল হামিদ। দশজন ক্রু মেম্বার এবং দুইশো সাতাশ জন যাত্রী সহ প্লেনটিতে মোট দুইশো উনচল্লিশ জন উপস্থিত ছিলেন। যাত্রীদের বেশিরভাগই ছিলেন চীনের বাসিন্দা, বাকিরা বিভিন্ন দেশ থেকে, যেমন ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া, ভারত, ফ্রান্স ইত্যাদি দেশের। প্রথম এক ঘন্টা সবকিছুই স্বাভাবিক ছিল। বিমানটি তখন চীন সাগরের পঁয়ত্রিশ হাজার ফুট উচ্চতায়। রাত বারোটা বিয়াল্লিশ মিনিটে ভিয়েতনামের হো চি মিন সিটির কন্ট্রোল স্টেশনে সিগন্যাল পাঠায় এবং তাদের আকাশসীমা ব্যবহারের অনুমতি চায়।
Malaysian three seven zero, contact Ho Chi Minh one two zero decimal nine. Uh, good night. Uh, good night, Malaysian uh, three seven zero.
Conversation শেষ হয় good night Malaysian seven three zero বলে, যেটাই ছিল এম এইচ থ্রি সেভেন জিরোর সাথে শেষ কথোপকথন। তার ঠিক দুই মিনিট পর রাত একটা একুশ মিনিটে হঠাৎ কুয়ালালামপুর, হো চি মিন সিটি এবং ব্যাংককের রাডার থেকে প্লেনটি ভ্যানিশ হয়ে যায়, মানে ট্রান্সপন্ডার বন্ধ হয়ে যায়, যেটি বিমানের গতি, উচ্চতা, লোকেশন কন্ট্রোল রুমে পাঠাতো। তখন কন্ট্রোল রুম থেকেও বিমানটির সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করা হয়, কিন্তু ওপাশ থেকে কোনো সাড়াই নেই। সকাল ছয়টা তিরিশে বিমানটি বেইজিংয়ে পৌঁছানোর কথা ছিল, কিন্তু সেটা পৌঁছায় না। অবশেষে Malaysian airlines flight M H three seven জিরোকে officially missing declare ঘোষণা করে। এই ঘটনায় সারা বিশ্বের মধ্যে তোলপাড় শুরু হয়। তখন মালয়েশিয়ান এয়ারলাইন্স দ্রুত একটি কমিটি গঠন করে। শুরু হয় অ্যাভিয়েশন ইতিহাসের সবচেয়ে বড় সার্চ অপারেশন। প্রথমে আশঙ্কা করা হয়েছিল প্লেনটি হয়তো চীন সাগরে বিধ্বস্ত হয়েছে, তাই দক্ষিণ চীন সাগর এবং গলফ অফ আইল্যান্ডে চিরুনি তল্লাশি চালানো হয়, যাতে চৌষট্টিটি এয়ারক্রাফট এবং সত্তরটি জাহাজ সামিল হয়। কিন্তু এখান থেকেও কিছুই পাওয়া যায় না। এসবের ঠিক চার দিন পর একটি চমকপ্রদ ঘটনা সামনে আসে। মালয়েশিয়ান মিলিটারি রাডারে বিমানটি ধরা পড়েছিল। সেদিন রাডার থেকে অদৃশ্য হয়ে যাওয়ার পর বিমানটি ডান দিকে টার্ন নেয় এবং ইউটার্ন করে মালয়েশিয়ার দিকে আবার ফিরে আসে। তারপর পেনাং আইল্যান্ড ক্রস করে মালাকা স্ট্রেট দিয়ে আন্দামান সাগরে গিয়ে পৌঁছায়। মিলিটারি রাডার থেকে বিমানটির শেষ লোকেশন ছিল ভারত মহাসাগরের একটি অংশে। রাত দুইটা বাইশ মিনিটে মিলিটারি রাডার থেকেও বিমানটি ভ্যানিশ হয়ে যায়। পরে আরও একটি তথ্য সামনে আসে, মিলিটারি রাডার থেকে অদৃশ্য হয়ে যাওয়ার পরেও বিমানটি ইনমারস্যাট স্যাটেলাইটের সাথে সংযুক্ত ছিল। আগে আপনাদের জানিয়ে দিই যে এটি বোয়িং বিমানের জন্য খুবই সাধারণ ব্যাপার। আসলে এটিতে প্রতি তিরিশ মিনিটের ব্যবধানে বিমান থেকে স্যাটেলাইটে একটি সিগন্যাল পাঠানো হয়, যার থেকে জানা যায় মিলিটারি রাডার থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরেও বিমানটি প্রায় পাঁচ ঘন্টা উড়েছিল এবং সকাল আটটা উনিশ মিনিটে স্যাটেলাইট থেকেও বিমানটি ডিসকানেক্ট হয়ে যায়।
বিমানের সিগন্যাল স্যাটেলাইট থেকে সংগ্রহ করে বিজ্ঞানীরা ক্যালকুলেশনের মাধ্যমে অনুমান করেন যে বিমানটি ভারত মহাসাগরে এবং অস্ট্রেলিয়া থেকে দুই হাজার কিলোমিটার দূরে সাউথার্ন ইন্ডিয়ান ওশানে ক্র্যাশ করেছে, যে এলাকাটির আয়তন দুশো তিরাশিটা বাংলাদেশের সমান। সাগরের পানির নিচে সিটি বিটিও হাইড্রোফোন ডিভাইস থাকে, যেগুলো সমুদ্রের শব্দ রেকর্ড করে। কিন্তু সেদিন সিটি বিটিও থেকে কোনো ক্র্যাশের শব্দ পাওয়া যায়নি। তবুও সার্চ টিম হার মানেননি, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও কিছুই পাওয়া যায়নি। কিন্তু এখন প্রশ্ন হলো, কি ঘটেছিল সেদিন? বিজ্ঞানীরা দুটি সম্ভাব্য টেকনিক্যাল কারণ খুঁজে বের করেন। তার প্রথমটি হলো, বিমানটিতে দুইশো একুশ কিলোগ্রাম লিথিয়াম আয়ন ব্যাটারি ছিল। অতীতে এমন ব্যাটারি বিস্ফোরণ ঘটিয়েছে বহুবার। সম্ভবত দক্ষিণ চীন সাগরে থাকা অবস্থায় ব্যাটারিটি বিস্ফোরিত হয়ে আগুন লাগে, তখন পাইলট টার্ন নেয় এবং বিমানটি ক্র্যাশ করে। কিন্তু তাহলে ভারত মহাসাগর পর্যন্ত কিভাবে পৌঁছালো? আর দ্বিতীয় কারণটি হচ্ছে কেবিনে প্রেশার ডিসব্যালেন্স, মানে অক্সিজেন স্বল্পতার কারণে পাইলটরা অজ্ঞান হয়ে যান। তখন বিমান অটো পাইলট মোডে চলছিল এবং স্যাটেলাইটের সাথেও যোগাযোগ ছিল, কিন্তু বিশেষজ্ঞরা বলেন অটো পাইলট এত শার্প টার্ন নিতে পারে না। কেউ কেউ মনে করেন বিমানটি ওই দিন হাইজ্যাক হয়েছিল, কারণ বিমানের দুজন যাত্রী ফেক পাসপোর্টে ট্রাভেল করছিল। কিন্তু তদন্ত করে পুলিশ জানায় তারা কোনো টেররিস্ট ছিল না, তারা চুরির মামলায় পালাচ্ছিল। আরেকটি থিওরিতে বলা হয় ক্যাপ্টেন সুইসাইড করেছেন। এর কারণ ক্যাপ্টেনের বাড়িতে ফ্লাইট সিমুলেটর পাওয়া যায়, যাতে ভারত মহাসাগরের সেই জায়গাটির একটি রুটের নির্দেশনা ছিল, যেখান থেকে শেষবারের মতো বিমানটির লোকেশন পাওয়া গেছিল। কিন্তু এরও কোনো পোক্ত প্রমাণ আজ অবধি পাওয়া যায়নি। কিভাবে যাবেই বলুন, যার ছিল আঠারো হাজার ঘন্টার ফ্লাইট অভিজ্ঞতা, স্থিতিশীল মানসিকতা, তিনি টাকার লোভে কিংবা মানসিক যন্ত্রণায় এমন বেআইনি কাজ কেনই বা করবেন? সন্দেহ করা হয় কো পাইলটের উপরেও। মালয়েশিয়ার উপর দিয়ে যাওয়ার সময় তার সেলফোন নাকি একটি টাওয়ারের সাথে কানেক্ট হয়েছিল। সম্ভবত পরিবারের সাথে শেষবারের মতো কথা বলার চেষ্টা করেছিলেন, কিন্তু এরও কোনো প্রমাণ পাওয়া যায়নি। কনস্পিরেসি থিওরি বলে বিমানটি হ্যাক হয়েছিল বা ইউএস মিলিটারি বেস দিয়াগো গার্সিয়ায় প্লেনটিকে ল্যান্ড করানো হয়েছে। আবার মালদ্বীপের বাসিন্দারা বলেন সেদিন তারা বড় প্লেনের শব্দ শুনেছিলেন। আবার কেউ বলেন প্লেনটি আন্টার্কটিকায় লুকানো, অথবা এই ঘটনার পেছনে এলিয়েনের হাত আছে। কিন্তু এর কোনোটাই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। উনত্রিশ জুলাই দুই হাজার পনেরো মাদাগাস্কারের রিউনিয়ন দ্বীপে কাকতালীয়ভাবে একটি দুই মিটার লম্বা মেটালের টুকরো পাওয়া যায়, যেটা ছিল বিমানের ফ্লোপারন। অনেক রিসার্চের মাধ্যমে এক্সপার্টরা নিশ্চিত করেন এটা এম এইচ থ্রি সেভেন জিরোরই ফ্ল্যাপারন। সমুদ্রের কারেন্ট অ্যানালাইসিস থেকে আরও জানা যায়, দক্ষিণ ভারত মহাসাগরে যত আবর্জনা জমে সব ঢেউয়ের মাধ্যমে ধীরে ধীরে আফ্রিকার দিকে ভেসে যায়, যে আবর্জনার মধ্য থেকে পরে প্রায় তেত্রিশটি বিমানের টুকরো পাওয়া যায়, যার মধ্যে তিনটি ছিল M H three seven zero বিমানের।
এরপর দুই হাজার আঠারোতে ফ্রান্সের একটি টিম ডেটা অ্যানালাইসিস করে বলেন বিমানটির অবস্থান ক্রিসমাস আইল্যান্ডের কাছে, কিন্তু সেখানেও সার্চ করে কিছুই পাওয়া যায়নি। এ ঘটনার চার বছর পর দুই হাজার বাইশ সালে retired space engineer Richard Godfrey একটি নতুন থিওরি দেন, যাতে রেডিও ওয়েভ টেকনোলজি, WSPR এবং স্যাটেলাইট ডাটা অ্যানালাইসিস করে তিনি বিমানটির পিন পয়েন্ট লোকেশন খুঁজে বের করেন, যাতে M H three seven zero আছে ভারত মহাসাগরের চার হাজার মিটার গভীরে, যেটা টাইটানিকের গভীরতার থেকেও দুইশো মিটার বেশি গভীরে। সবশেষে সম্প্রতি দুই হাজার পঁচিশ সালে M H three seven zero এর রহস্য সমাধানের জন্য নতুন আশা জাগানো পরিকল্পনা নেওয়া হয়েছে, যাতে মালয়েশিয়ান সরকার মার্চ মাসে ওশান ইনফিনিটি কোম্পানির সাথে নো ফাইন্ড নো ফি চুক্তিতে সার্চ অনুমোদন দিয়েছে। কিন্তু এপ্রিলে খারাপ মৌসুমি আবহাওয়ার কারণে মিশনটি স্থগিত থাকলেও এই অক্টোবরে আবার এটা পুরোদমে শুরু হয়েছে। এছাড়া ইজিপ্ট এয়ারের একজন ইঞ্জিনিয়ার কম্পাস নেভিগেশনের মাধ্যমে বিমানের লোকেশনের পিন পয়েন্ট দাবি করেছেন, যা অ্যাভিয়েশন ইতিহাসের সবচেয়ে বড় রহস্য সমাধানের কিঞ্চিত আশা জাগিয়েছে। অ্যাভিয়েশন এক্সপার্টরা পাওয়ারফুল মুভ হিসেবে এই অনুসন্ধানটিকে দেখছেন, যা এগারো বছর পর বিমানের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়ার সম্ভাবনাকে গোধূলির রেণুর মতো বাঁচিয়ে রেখেছে।